হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলালিংক সিমে মেসেজ এসে টাকা কেটে নেয়, এই সকল সার্ভিস বন্ধ করবেন একটি কোডের মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমে আমরা ডায়াল প্যাড অপশনে চলে যাব, যাওয়ার পর লিখব star one two one star seven star one star two star one hash লিখে কল দিব। কল দিলে বন্ধুরা আপনাদের ফোনে সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, একটি মেসেজ আসবে, দেখতে পাচ্ছেন আপনার সকল ব্যাচ সার্ভিস সফলভাবে বন্ধ হয়েছে। তো বন্ধুরা, এইভাবে চাইলে আপনারা এই সকল সার্ভিসগুলো বন্ধ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পেজটি ফলো দিবেন।